ও কাব্য ভাই কাছে কি এমনি পুষো যেরকম আমাকেও সেরকম, সেটা নার্ভাস হওয়ার কি আছে? মাত্র একটা সাথে বিবি একটা পিসি প্লেয়ারের সাথে খেলতে গেছে, হালার গায়ে হালাই কি যেন লাগাইছে, ইমেটু বেশি লাগ মারতেই আছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another stream. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। তো বরাবর আমার নতুন লাইভ স্ট্রিম না আপনাদের সম্মুখে হাজির হলাম আমি রিফাত।
আমার নেট ফিনিশটা প্রচুর খারাপ।
দাঁড়াও তো,
আজকে না- আজকে আমার নেট পেন প্রচুর খারাপ। সারাদিনের মধ্যে আজকে একটাই পূরণ- একটা না দুইটা করে। আজকে বিকেলে পৌঁছতে গেলাম ভাই, ওকে ম্যাপে পৌঁছতে গেছি, আমার ভিপিএন নেট পায় না, ডাউনে পড়ে রয়েছি, মরি না।
কাব্য তো এই সিজনে পুশ দিছে,
হুম।
কাব্য এই সিজনে পুশ দিছে তো, কত নাম্বারে জানি আসিল দেখছিলাম,
এটা ব্ল্যাক লিস্ট হলো না,
ওইটা কইলাম
ব্রোঞ্জে পাঠাই দিয়ে একবারেই করে দিচ্ছে না।
খালি ঘর করে দিছে না একবারে।
হ্যাঁ, তারপরে কয়েক মাসের মতনই তো প্রায় ব্রোঞ্জে গুলা থাকলো। তারপরে যে এখন দুই স্তরে উঠছে। কি খেলার লোক নাই?
কেমন আছেন?
না, তাই ওয়ার্ল্ডে ইনভাইট দিলাম।
দাঁড়ান তাহলে আমি একটা ঝগড়া করার জন্য আনি।
আমাকে
বাই করবো একটা
একটা বের করেন, আমি একটা ঝগড়া করার জন্য আনি।
ওই একাই চলে গেছে।
আমার ঝগড়া করতে কাটে।
ভাইয়া হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যালো ভাই, একটু পুশ দেন তো ভাই।
আমাকে খেলতে নিবা ভাইয়া?
হ্যাঁ I love you ভাইয়া, একটু পুশ দিবেন? এটা কে?
এ আশরাফ ভাই, খেললে
নাসির লাইফ।
আমি সেরকম কিন্তু পুশ দিতে পারি না, ঠিক আছে?
বলেন বলেন।
খেললে রেডি দিন।
মোটামুটি
চিপাই গেছি, যা চিপাই।
বুঝছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ খেলবো খেলবো ভাই, সমস্যা নাই, লাইভে আছে কিন্তু, হ্যাঁ হিসাব করে পুশ দিন।
বলতেছি মোটামুটি পুশ দিতে পারি, ঠিক আছে?
আরে মোটামুটি হইলেই হবে, আমরা অত মরি না রে ভাই।
আমি অব- আমি ওয়ার্ল্ড থেকে একটা পুশ হাত ধরছি বুঝছেন নি, সবসময় পুশ ক্যারেক্টার নিয়ে থাকি।
নতুন বা- নতুন বান্ডিল দিচ্ছে, ওটা বের করছেন?
ওই ফ্রিতে
হুম হুম, ওই কয়েন।
এ তো দুই আইডি বাইর হয়, ওই আইডি তো বের করছিলাম, এই আইডি তো বের হয়ে গেছে।
আমি দুই স্পিনে পেয়ে গেছি, কিন্তু একটা ইমোটে মনে হয় পাইলামই না ভাই, একটা ইমোট পাইলাম না। দুইটা ইমোটের মধ্যে একটা পেয়েছি আর একটা পাই না।
আমি তো ভুল করে ফেলেছি, কালকে আমি একশো গোল্ড কয়েন মাইরা দিছি, আর আজকে দেখি বান্ডিল দিছে, আফসোস লাগে গেল। বন্ধু তুমি বলো, তুমি কি চাঁদ বলো?